ফ্রি নে পেড?
বললে যাওয়ার রিজন হলো একটাই, তার মানে গিরিশ টিরিশ ফুরে গেছে হালকা, গাড়িটা দেওয়া হয় ভালোই। ওয়াও, হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আজকে উঠার পরে কোনো কাম সাম নাই, বিন্দাস গাও সাও দিয়া ওইখানে দেখতে পারছো যে আমার রানী খাড়া রয়েছে। রানীরে সার্ভিসিং করা নাকি, কারণ আমি এক জায়গায় যামু আর আসি বর্তমানে গুয়াহাটি। গুয়াহাটিতে তার মানে সার্ভিসিং করলে একবার লাইন ধরে বয়ে থাকা নাকি, তার মানে আর কি কম আঙ্গুরের জায়গায় তো বিন্দাস আগে ফোন করে যাই, আর যাওয়ার পরে তারপরে পরিয়া করে যাওয়ার হাতে হাতে তার মানে সার্ভিসিং এ লাগাই দেয়, এখানে লাইন ধরা নাগে। তো আজকে রানীরে বোধহয় থুয়াইতে হবে, যদি থুয়া নাগে তো থুয়াবো, কিন্তু সার্ভিসিংটা খুবই জরুরি। তার মানে 16,000 রান 17,000 রান কমপ্লিট হইলে পরে আর 200 কিলোমিটার বাকি আছে। তো বিন্দাস তোমরা মজা নিয়ে দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ যে রানীর অবস্থা একবারে তার মানে বিলকুল একদম কিরকম একটা হয়ে রয়েছে, কারণ রানীর কয়েকদিন ধরে গাও ধুয়ে দেওয়া না না মাড়ি মুড়ি দিয়ে একদম খিসখানা হয়ে গেছে গা। তার মানে আমি ভাবছি যে সার্ভিসিংটা করার পরে আর রানীরে বড়িয়া করে গাও সাও ধুয়ে দিব, বড়িয়া করে পরিষ্কার করে রাখবো। তো আমি আরেকদিন গেছিলাম গাড়ি সার্ভিসিং করানোর জন্য, বাট ওই দিন হয় নাই, তার মানে গেছিলাম 3টা বাজায়, ওইখানে 12টার আগে আসা লাগবো সার্ভিসিং করার জন্য, তাছাড়া হবো না। তো আজকে এখনো 12টা বাজে না, মোটামুটি 17 মিনিট কম আছে। তো 17 মিনিটে যা পামু দেখি কি কয়, সার্ভিস আজকে হবো না নাই। আর হ্যান্ডেলেও কাম বাইর হয়েছে, তার মানে মনে হয় বললে স্যার গেছে গা, মানে এরম এরম করে যে ঘুরাই তার মানে শক্ত লাগে, জাম লাগে, আর কি কমু, তার মানে স্পিড গেলে মনে হয় হ্যান্ডেল ঘুরবো না, আমার গাড়ি শুদ্ধা ঘুরে। তো এরকম একটা তার মানে প্রবলেমে আছি। তো চলো একবার এটা বড়িয়া করে দেখা যায় সার্ভিসিং করার পরে এখন কি সিস্টেম কি করে। তো সার্ভিসিং সেন্টার অ্যাকচুয়ালি আমার এখান থেকে বেশি দূর না, মোটামুটি 4 কিলোমিটারের মতো হবো। তেলও নাই গাইজ, দেখতে পারছো একবারে খালি দাপ পাতাইছে। আমি ভাবছি যে সার্ভিসিং টার্ভিসিং করানোর পরে তারপরেই ট্যাঙ্কিটা ফুল করবো, এর আগে ফুল করবো না, কারণ সার্ভিসিং দিবা করবার দিব এখান থেকে যদি 1-2 কেজি তেল মাইরা দেয় তো খারাপ লাগবো, জানবো না। আর বহুতে কওয়া যে না সার্ভিসিং ওখান থেকে ওরকম করে মারে না, বিশ্বাসও নাই মানুষ, আমি বিশ্বাস অ্যাকচুয়ালি তার মানে কম পাই। জীবনে এত ধোকা খাইছি, যার জন্য মানুষের প্রতি বিশ্বাসটা তার মানে খুবই কম। ভিতরে যায় দেখি কি কয়, সার্ভিসিং করিবা লাগছিল
ফ্রি নে পেড?
পেট
পেড। গধূলি পাব কিন্তু গাড়ী, হা।
গদুলি, ঠিক আছে
হয়। আৰচিখন দিব।
গাইস। বড়িয়া করে এখন থিয়ে গেলাম। এখন বাজে 12টা, মোটামুটি 4:30 বাজায় আমার নিয়ে দিল। তো না এলেও 4:30 বাজায় ফোন করবো, আবার 5টা বাজায় বলে বন্ধ করো। তো এখন আমি যাবো কি দেয়, অ্যাকচুয়ালিতে যাওয়ার জন্য আমার কাছে বর্তমানে গাড়ি নাই, এখানে থিয়ে গেলাম গাড়িটা। বাট আমি এখন তার মানে ফোন করা রাখবো যে বড়িয়া করে আহো, আই আমারে নিয়ে যাও। রাইতে আইতে আমি এখানে কিছু খাইয়া নয়, আর চাটা বড়িয়া করে দেখতে পারছো ওরা টু ফোন উঠাইতেছে না এখন পর্যন্ত। প্রবলেমের মধ্যে প্রবলেম হয়েছে গাইস, আমি মোটামুটি 200 কিলোমিটার 200 মিটারের মতো আইডা এলাম। আইডা হার রিজন হয়েছে একটাই যে উমরা ট্রাফিক পুলিশ খাড়াই আছে, আর এই বোকাচোদাই নিয়ে হেলাই হেলমেট।
वो हेलमेट में लेके आ रहा था, पता है क्या हो गया? वो रूम से जब निकला, रोड पे आया, फिर याद आया कि हेलमेट नहीं लेके आया। संभाल के।
তো গাইস আমার রানীরে সার্ভিসিং করবার দিয়ে এলাম। তো এটার নাম হলো লেলা। তো আজকে লেলার একটু কইরা দেখি, সরি চালাইয়া দেখি।
एक बात बताओ तेरे को, ये जो हम हमारा रानी को तू चलाता है, तेरा लैला को मैं चलाता हूँ, अगर ये बीवी होता तो भी देता?
नहीं नहीं, हाँ यार,
<laughs> कसम से दे देता।
कसम से दे। हाँ, कभी तो मतलब पहले लेना जरूरी है।
<laughs> তো গাইস এখানে লেলারে চালায় দেখি একটু কি লাগে। লেলাটা কিন্তু অ্যাকচুয়ালি লাভ পারে বেশি, তার মানে বরিয়া করে তোমরা যদি স্ট্যান্ড করো কোনো টেনশন নাই। KTM one of the best তার মানে স্ট্যান্ড করার জন্য, বাট R15ও খুবই মজার গাড়ি, আমার কাছে বেস্ট লাগে। তো মাঝে মাঝে যদি দুইটাই চালানো হয় অদল বদল, তো আলাদা একটা তার মানে ফিল আহে। ফাইনালি বরিয়া করে রুম পাইলাম, দেখতে পারছো মজা নিয়ে। তো দেখতে পারছো লেলারে তার মানে নিচে কি একটা কিছু দেন আগে নয়, তার মানে বরিয়া করে পড়ে জায়গা, ঠিক আছে। আমারটার মধ্যে আবার কিছু কিছু দেন আগে না, তো আলাদা একটা পাওয়ার। আর আমার ম্যাম এখানে সবসময় হাওয়া খেয়ে থাকে মজা নিয়ে। কি বতা আইছে। তো এখান থেকে যদি ভিউ একবার দেখো, খুবই মজার ভিউ। চারিদিকে তার মানে পাহাড় আর পাহাড় আর পাহাড় আর পাহাড়, খালি তার মানে পাহাড়ই, ঠিক আছে, চারিমুখ দিয়ে, যার জন্য ভাল লাগে। আর এখানে বইল হেরে তার মানে পুরো ঠান্ডা হে উল্টা কতরে এই যে চেয়ার দেখতে পাচ্ছ দুইটা, উল্টা কতরে হারাটা দিন এই চেয়ারের মধ্যে বয়ে থাকি। এখন বাজে 4:30, আর এখন মৌসুমটা একদম অফ ফিলিংস লাগছে, ঠান্ডা ঠান্ডা বাতাস, আলাদা একটা মজা লাগতেছে। তো এখন আবার গেতেছে আমার রানী রে নিবার নিকে, কারণ 4:30টার সময় যাবার গোছাল ফোন করার কথা আছে, বাট ফোন করে নাই। 4:30টাও পার হয়েছে, তারপরে একটু লেডি গেতেছি যাতে যায় বয়া না থাকা লাগে, আর বয়া থাকা লাগলে তখন আমার খুবই খারাপ লাগে। তো আর গাইজ দেখতে পাচ্ছ রানী টায়ার চেয়ার খোলা কমপ্লিট হয়ে গেছে, মোবিল ডাউন দেওয়া হয়েছে নিচে, মানে হচ্ছে হ্যান্ডেলের বললে স্যার গেছে গা, এক সাইড মিহি টানে ধরা ছাড়া চালান হারি না, ঠিক আছে। আর তাছাড়া তার মানে এই ব্যাগ মিহি পাক পারে, যার জন্য চেঞ্জ করে দিয়েছি বললে স্যার। বললে স্যারটা যাওয়ার রিজন হলো একটাই, তার মানে গিরিশ টিরিশ পুড়ে গেছে হালকা, গাড়িটা দেওয়া হয় ভালোই।
ৱাশ্বিঙত গৈছে গাড়ী, ৱাশ্বিং হোৱাৰ পিছত চিকিউৰিটিৰ পৰা চাবি লৈ ল'ব।
ঠিক আছে, রানীর সার্ভিসিং কমপ্লিট হলো, এখানে দেখতে পাচ্ছ যে পেমেন্ট সেমেন্ট কমপ্লিট হয়ে গেছে, বাট রানীরে বড়িয়া করে গাও ধোয়া দিতেছে। আর রিজন হয়েছে যে কালকে আমি মজার করে নাগাল্যান্ড যাওয়ার কথা আছে ইনশাল্লাহ, আর কি যাওয়ার কথা আছে মানে যাবো বলে ভাবছি। না নাগাল্যান্ড এমনি হাফের মাংস খাবার নিয়ে যাবো
नागालैंड क्या है? सही नहीं बैंक खाए कुत्ता बाजार
না, ব্যাংক খাবো না, না কুত্তা খা যাবো না, ইন্দুর খানাবো।
सुंदर कर देवी तो होते वो।
ওয়াও।
कैमरा से सीख लेना, फेमस हो जाएगा, मतलब ब्लॉग में आने से फेमस हो जाएगा क्या? भैया।
তো यार গাইজ দেখতে পাচ্ছ যে শোরুমে থেকে গাড়িটা ধুয়ে দিল, বাট গাড়িটা মোছে নাই, কি কমু আর তার মানে এগুলো তার মানে খুবই খারাপ অভ্যেস। বড়িয়া করে আমরা তো পয়সা তো দেই, মজার পয়সা, কিন্তু তারপরে এগুলা এরকম করে। তো এখন ডাইরেক্টলি যাবো রুমে। গাইজ তোমরা মনে রাখো 16,479 কিলোমিটারে সার্ভিসিং করলাম, আর 3500 যখন রান হবো আবার সার্ভিসিং করা লাগবো।
তো গাইস ফাইনালি রুমে এলাম। আর রুমে অত একটা আপডেটও নাই, দেখতে পারছো বড় বড়িয়া করে খালি ঘুমিয়ে পারতাইছে আজকে সারা দিন ধরে। আর রুমের এটা অবস্থা। ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি, চলো আবার দেখাবো নেক্সট ব্লগে। আর কালকে আমি যাচ্ছি নাগাল্যান্ড, বড়িয়া করে ওইখানে যাবো আমি হাফ খাবার নিয়ে, যদি পাই। আচ্ছা হাফ যদি পাই আপনার নিয়ে নিয়ে আমো আমি।
হ্যাঁ, পার্সেল করে নিয়ে এলে একদম বড়িয়া করে নষ্ট জানি না, মানে এমনি জীবনে খাই নাই কে হাফটা আপনি তার মধ্যে আর নষ্ট হয়, তার টেস্টটা বুঝুন না আসলে কি হয়।
না না নষ্ট
আর একটা কথা আছে, আমার সেরি মাসে ইনস্টাগ্রামে লাইক করছে,
ও আজকে তো তাহলে এই জোকে পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো আজকে।
পাঠিয়ে দেবো এখনই বানাবো, মোবাইলটা চার্জ হয়ে গিয়ে এখনই নন পাঠিয়ে
তো যাই হোক, রাশিদুলের ইনস্টাগ্রামে একটা চেংড়ি বড়িয়া করে তার মানে কি করছে, লাইক করছে, তো এটার জন্য পাড়ি দেওয়া হবো, কোনো টেনশন নাই।
লাইক করছে। চলো।
ফেসবুক পেজে দেখা থাকলে পেজটা ফলো করো, ইউটিউব চ্যানেল দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।